সবাই কমেন্টে জানাবেন আসলে সে আসলে এখানেই পারফেক্ট নাকি ভিডিওতে পারফেক্ট। আপনি করে দেখায় যে ইন্ডিয়ার যে সেলিব্রিটি বাংলাদেশে এখন বর্তমান আইসে ভাইরাল সেলিব্রিটি, তো সে আসার পরে দেখতেছি বিভিন্ন মনে করেন যে সেলিব্রিটিদের সাথে তার ইন্টারভিউ নিচ্ছে। তো আজকে দেখতেছি যে সকালবেলা উঠে দেখতেছি সেই মানুষটাই আমার সাইডে কাজ করতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি আমি কাজ করতেছে, আপনাদের দেখাইতেছি যে কিভাবে কাজ করতেছে, কি করতেছে, আমি জানাচ্ছি আপনাদেরকে। এই শাহজাহান ভাই, এই দাঁড়ান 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 ভাই দাঁড়ান, কি আপনি ভাই কাজ করতেছেন? আর আপনি ইন্ডিয়ার মানুষ, হ্যাঁ রাজমিস্ত্রি কাজ করেন, আপনি একজন সেলিব্রিটি লোক হয়ে যদি আমার সাইডে কাজ করেন তাহলে কি আমার মান সম্মান থাকবো?
কাজ তো ভাই কাজই, বুঝছেন, হ্যাঁ মানে কাজ করতেই তো হইব, বুঝেন নাই?
না ভাই, কাজ করতে হবে ঠিক আছে, তারপরে রাজমিস্ত্রি কাজটা করতেছেন আপনি।
এই কাজটা ভাই আমি আগে থেকেই করছি, আর আমার কিছু অভিজ্ঞতা আছে। বাংলাদেশে আইয়াও মানে কিছু করতেছি, পয়সা পাতির দরকার আছে না ভাই?
তাহলে বাংলাদেশে এসে এত সেলিব্রিটিদের আপনি ইন্টারভিউ নিছেন, আর সেই মানুষ আপনি ভাইরাল মানুষে আপনি রাজমিস্ত্রি কাজ করেন কেন ভাই?
ভাই ভাই আপনি ফাঁকে যান, আমার যদি মহাজনে দেখে না আমার বকবে। আপনি আপনি ভিডিও করতেছেন মনে হয়, আপনি ক্যামেরা বন্ধ করেন ভাই।
না ক্যামেরা বন্ধ হবে, আপনি কেন যে ইন্ডিয়া থেকে আইসা বাংলাদেশে আইসা রাজমিস্ত্রি কাজ করেন?
মানে ভাই দেখেন, সব সেলিব্রিটির সাথে দেখা করতে গেলে একটা গাড়ি ভাড়া লাগে ভাই, পেটের দায়ে করি তো এইগুলা।
হ্যাঁ
আমি যে কয়টা টাকা নিয়েছিলাম ভাই, আমার টেস্ট শেষ হয়ে গেছে গা।
কে আপনি ভিডিও করেন, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স হয় আপনার, ফেসবুকে থেকে আপনার ইনকাম হয় না?
ফেসবুকে থেকে ইনকাম হয় আমার তো, আমি তো ইন্ডিয়ার লোক বুঝেন নাই, আমার টাকা তো সব ইন্ডিয়ার অ্যাকাউন্টে চলে যাইতেছে, আমি উঠাতে পারছি না। আমার ইন্টারন্যাশনাল কার্ডটা ওরাই খাইছি। কোনো অসুবিধা নাই ভাই, আমি এখানে একদিন যদি কাজ করি না,
তো বাংলাদেশে এরকম কেউ নাই যে আপনারা একটু সহযোগিতা করে, আপনারা নিয়ে কাছে আশ্রয় দেয়?
না সহযোগিতা করার মতো তো অনেকেই আছে, কিন্তু ধরেন আমি চাচ্ছি যে কারো কাছে আমি সহযোগিতা চাইবো না, আমি একাই কাজ, আমি কাজটা পারি তো, একদিন কাজ করলাম 1000 টাকা পাবো এনে, 1000 টাকা পাইলে একদিন কাজ করি ভাই আর একদিন ঘুরি, ভালো।
তো এই দেখতেছি আপনারা নিয়ে অনেকে মনে করেন রোস্ট করতেছে। এখন বাংলাদেশে এসে বেশি বিভিন্ন সেলিব্রিটিদের সাথে ভিডিও করেন আপনি আর ইন্টারভিউ নেন, আপনারা এখন তো মানুষের রোস্ট করতেছে
এ মশলা ন, মশলা ন, মশলা নিয়ে হ্যাঁ
ভাই, আপনারা নিয়ে তো রোস্ট করতেছে এখন বাংলাদেশের মানুষে।
কেন ভাই রোস্ট করবে কেন? আমি তো কোনো কের মাথায় বাড়ি দিই নাই ভাই।
না দেখতেছি ওই যে সুমাইয়া এবং ওই যে জান্নাত, আরো অনেকের নিয়ে আপনি ভিডিও করতেছেন, আর এই সমস্ত ভিডিওগুলি নিয়ে মানুষের।
ভাই একটু একটু পর আসেন, মহাজন বকবো আপনি।
আর ভাই একটু আপনার লগে এই কথাটা কয়ে তো আমি চলে যাবো, কিন্তু আপনি
আর আপনি এটা ভিডিও করে দেখাইতেছেন, আমার এটা সম্মানের কথা আছে না? আমি
আরে কাজ করে খাইলে তো লজ্জার কিছু নাই, কিন্তু কোন কারণে যে আপনি কাজটা করতেছেন, আমি তো এই বিষয়গুলি আপনার মানে তুলে ধরছি।
হ্যাঁ সেটা আমি জানি, আপনি অ্যাকচুয়ালি কাজ করতেছি ভাই, ধরেন বাইরের দেশে আইছি বুঝেন নাই, টাকা যেটি নিয়েছিলাম শেষ হয়ে গেছে ভাই।
তো এখানে পরিচিত কিভাবে যে আপনার এসে এখানে কাজ করেন?
এখানে মানে আমার একটা বন্ধু ছিল, তো সে আবার একটা সাইটে কাজ করে বুঝছেন, তো সে বলল আর সেও আমাকে অনেক টাকা দিয়ে হেল্প করছে। হ্যাঁ, তার বাদেও মানে বললো যে, আমি বললাম, ও বললো যে না এগুলো করার দরকার নাই। তার বাদেও আমি কইলাম যে না এই কাজগুলো পারি, তোর সাথে আমি একটু হেল্প করি, তো এই তো আর কি।
তো এই জন্য দর্শক আপনারা দেখতে পাইছেন যে আমাদের শাহজামান ভাই যে ইন্ডিয়ান মানে আমাদের বাংলাদেশে প্রবাসী, তো সে এসে বাংলাদেশে এত টাকা মানে রুজি করে, সে একজন সেলিব্রিটি লোক, সে বাংলাদেশে রাজমিস্ত্রি কাজ করে। আপনারা দেখতে পাইতেছেন এখন কিন্তু রাজমিস্ত্রি, কিন্তু সে সবসময় ভিডিওতে যে স্টাইল, রাজমিস্ত্রি কাজে কিন্তু সেই স্টাইল। আপনারা দেখতে পাইছেন যে রাজমিস্ত্রি কাজে কিন্তু সেই স্টাইল দেখতে পাইছেন। তো এই সবাই কমেন্টে জানাবেন আসলে সে আসলে এখানেই পারফেক্ট নাকি ভিডিওতে পারফেক্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই।